শেষ হয়ে গেল 2019 সালে railway group d নিয়োগের জন্য ফর্ম ফিল আপ। এবার শুরু পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। তো পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য কোন কোন বই পড়তে হবে, অর্থাৎ কোন কোন বই পড়লে আপনারা পরীক্ষায় অবশ্যই পাশ করবেন, তো জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন প্রতি মুহূর্তের বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য এবং বিভিন্ন চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, সবার প্রথমে railway group d 2019 পরীক্ষার যে সিলেবাস সেটা দেখে নেব। সিলেবাসটা কী রয়েছে? তো সিলেবাস যেটা বলা হচ্ছে যে চারটি পার্ট থেকে প্রশ্ন আসবে। প্রথমত জেনারেল সায়েন্স, তারপর ম্যাথামেটিক্স, তারপর জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, এবং তারপর থাকছে general awareness on current affairs. তো এখানে আপনাদের কোন কোন সেকশানে কত নাম্বার এবং কতটা প্রশ্ন আসবে সেগুলো দেখে নিন। তো প্রথমে জেনারেল সায়েন্সের জন্য 25টি প্রশ্ন 25 নাম্বার এবং ম্যাথামেটিক্সের জন্য 25টি প্রশ্ন 25 নাম্বার। এছাড়া জিআই এবং রিজনিংয়ের জন্য 30টি প্রশ্ন 30 নাম্বার এবং general awareness on current affairs যেখানে আপনাদের 20টি প্রশ্ন 20 নাম্বার থাকবে। তো মোট সময় থাকছে পরীক্ষার জন্য 90 মিনিট এবং মোট 100টি প্রশ্ন এবং টোটাল 100 নাম্বারে পরীক্ষা হবে। এরপর দেখে নেওয়া যাক যে কোন কোন বিষয়ের জন্য কী কী বই পড়তে হবে, তাহলেই পরীক্ষায় পাশ করা যাবে। তো প্রথমে দেখব জেনারেল সায়েন্স, সাধারণ বিজ্ঞানের জন্য কোন কোন বই পড়তে হবে। তো অফিসিয়াল যে নোটিফিকেশান দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে সিবিএসসি লেভেলে যে সমস্ত বই আছে 9-10-এর, সেই সমস্ত বই থেকে কিন্তু প্রশ্ন করা হতে পারে। তো প্রথমে আমি বলবো যে সিবিএসসি লেভেলের যে বইগুলো আছে 9-10-এর লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, এই সমস্ত বইগুলি আপনি যতটা পারবেন খুঁটিয়ে পড়বেন, সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। এছাড়া এনসিইআরটির যে বইগুলো হয় পিডিএফ ফর্মে পাবেন, বা আপনি যদি পেপারের বই পান তাহলে কিন্তু কিনতে পারেন। এনসিইআরটির বইগুলো ফলো করবেন, সেখান থেকে কিন্তু প্রশ্ন অনেক আসতে পারে। এছাড়া অ্যারিহান্তের যে জেনারেল সায়েন্সের যে বই আছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বই অ্যারিহান্তের জেনারেল সায়েন্স, এই বইটি আপনি কিনে নিতে পারেন। এই বইটি থেকে কিন্তু অনেক প্রশ্ন আপনি পেয়ে যেতে পারেন, কারণ বিগত বিভিন্ন পরীক্ষায় কিন্তু অ্যারিহান্তের বই থেকে অনেক প্রশ্ন কমন পেয়েছে অনেক পরীক্ষার্থী। এরপরে বলবো ম্যাথামেটিক্স বা অঙ্ক, এই ক্ষেত্রে আপনার কোন কোন বই পড়া উচিত। তো অঙ্কর জন্য প্রথম যে বইটি সেটা হচ্ছে অবজেক্টিভ অ্যারিথমেটিক, ডক্টর RS আগরওয়ালের লেখা। এই বইটি আপনি ফলো করতে পারেন। এই বইটি ইংলিশ ভার্সনের বই এবং এখানে যে সমস্ত অঙ্ক রয়েছে খুব স্ট্যান্ডার্ড অঙ্ক রয়েছে এবং এই অঙ্কগুলি যদি আপনি করে যান তাহলে কিন্তু railway group d পরীক্ষায় আপনাদের অসুবিধা হবে না, অনেক প্রশ্ন হয়তো কমন পেয়ে যেতে পারেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ছায়ার ম্যাথ চ্যালেঞ্জার বলে একটি বই আছে, সুবীর দাসের লেখা বাংলা ভার্সনে, সেই বইটা আপনি ফলো করতে পারেন। সেই বইটিও খারাপ বলবো না, ভালোই বই, বইটি ফলো করতে পারেন। ওই বইটি থেকেও কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যেতে পারবেন, যে railway group d প্রস্তুতি নেওয়ার জন্য অনেকটাই সুবিধা পেয়ে যাবেন।
এরপর জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, অর্থাৎ জিআই এবং রিজনিং, এবং railway group d পরীক্ষায় পাশ করতে হলে এটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি টপিক এবং এই টপিক থেকে যে যত বেশি নাম্বার তুলতে পারবে তার পরীক্ষায় পাশ করার সম্ভাবনা তত বেশি থাকবে। তো এই পার্টে জিআই এবং রিজনিংয়ের জন্য যে দুটি বই আমি বলবো সেটি হচ্ছে প্রথমত অ্যারিহান্তের ভার্বাল এবং নন ভার্বাল রিজনিং বুক, এছাড়া ডক্টর আর এস আগরওয়ালের ভার্বাল এবং নন ভার্বাল রিজনিং বুক। এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই যদি আপনি কিনে প্র্যাকটিস করতে শুরু করেন তাহলে কিন্তু আপনাদের পরীক্ষায় জিআইয়ের জন্য কোনো সমস্যা হবে না। এছাড়া বাংলা ভাষায় যদি আপনি বই কিনতে চান তাহলে কিন্তু সেরকম ভালো কোনো বই পাবেন না। এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই কিনে নিন ইংলিশ ভার্সানের এবং প্র্যাকটিস করতে শুরু করুন। এরপর যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে 20টি প্রশ্ন থাকবে এবং 20 নাম্বার থাকবে এবং অনেকে হয়তো এই টপিকটা এড়িয়ে যাবে বা অনেকে হয়তো গুরুত্ব কম দেবে, কিন্তু এই টপিকটা কিন্তু গুরুত্ব কম দিলে হবে না। এই টপিকটার জন্য 20 নাম্বার রয়েছে যেহেতু, সেহেতু এই টপিকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এখানে আপনাদের প্রথমত জেনারেল অ্যাওয়ারনেসের জন্য যেটা বলবো, লুসেন্টের জেনারেল অ্যাওয়ারনেস বুক অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ যে কোনো একটি বই যদি আপনি কিনে পড়তে শুরু করেন তাহলে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের দিক থেকে অনেকটাই আপনি এগিয়ে যাবেন। এছাড়া যদি বাংলা ভার্সনের বই চান তাহলে কিন্তু ছায়ার যে রেলওয়ে চ্যালেঞ্জার বইটি রয়েছে সেই বইটি কিন্তু অপরিহার্য বই এবং সেই বইটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু অনেক প্রশ্ন সেখান থেকে কমন পেয়ে যাবেন। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়ে যদি আপনি বলেন তাহলে প্রতিদিন যে সমস্ত নিউজ পেপার বেরোয় সেই সমস্ত নিউজ পেপার পড়া তো অনেকের সম্ভব হয় না, তো যদি সম্ভব হয় তাহলে নিউজ পেপার ফলো করবেন। এছাড়া আপনি প্রত্যেক মাসের যে বিভিন্ন ম্যাগাজিন বেরোয়, দর্পণ বা অন্যান্য যে সমস্ত হাইলি স্ট্যান্ডার্ড ম্যাগাজিন বেরোয় সেই সমস্ত ম্যাগাজিন থেকে আপনি গুরুত্বপূর্ণ যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটি খাতায় কালেকশান করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হয় এবং সেগুলি যদি পরীক্ষার আগে পড়ে যান তাহলে অনেক কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন বিভিন্ন লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো সেখান থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারেন। আর আপনারা যারা NTPC-র জন্য ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য বুক লিস্ট আগে বলে দিয়েছি, সেই ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন যে NTPC পরীক্ষার জন্য কোন কোন বই পড়তে হবে। তো আশা করি আজকের ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে বিভিন্ন চাকরি খবর জানার জন্য এবং বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য।